আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হলো টমেটো দিয়ে ডাউল রান্না করতেছি। ডাউলগুলো সিদ্ধ করে তারপরে চারটে টমেটো কাইটে, আজকে টমেটো বেশি করে দিছি, দিয়ে টমেটোগুলো সিদ্ধ হয়েছে পরে পানি দিয়ে দিছি, দিয়ে কতক্ষণ পরে জাল দিয়ে তারপরে হলো আদা বাটা রসুন বাটা দিয়ে দিছিলাম। দিয়ে এই যে একটু হলুদ দিলাম কালার হওয়ার জন্য। হলুদ দিয়ে ভালো করে হাই হিটে পাঁচ মিনিট জাল দিয়ে তারপরে আমি আদা রসুন রসুন আর পেঁয়াজ ছেঁচা দিয়ে তারপরে ডাল বাগার দিব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে এগুলো পুরা পুরা করে তারপরে ডালগুলা সেরে সাইরে দিব। এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি ডালগুলা দিয়ে দিলাম। এদিকে আমি কতগুলো পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজগুলো পেঁয়াজ কটা কাঁচামরিচ এগুলো ভালো করে বাইটে তারপর আমি মুরগির মাংস রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। এখন আমি হলো শাক বাগার দিব। শাক মুরগির মাংস রান্না করব, ডাল রান্না করলাম, শাক রান্না করব। এখন কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিছি, কয়েকটা শুকনা মরিচ দিছি, এটিতে ব্রাউন কালার করে শাক গিলে ছাইড়ে দিব। আমি শাক গিলে রাঁধছি এক টুকরা পাঙ্কাশ তেলাপিয়া মাছ দিয়ে, তারপরে শাক গিলে আগে সিদ্ধ করে নিছি, নিয়ে নামায় তারপরে এই যে বাগার দিলাম। মাছটারে সিদ্ধ করে একবার ভাঙ্গে দিছি। এখন আমি শাক গিলে হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিছি। এদিকে আমি মরিচ গিলে আগে আমার মাছ আসিরে এভাবে মরিচ গুলায় তারপরে রান্না করছে। এভাবে রান্না করলে তরকারি কালারটা সুন্দর হয়, এই কারণে আমিও এগুলে আদা রসুন সব ধরনের মশলা দিয়ে এগুলার মিশাই নেব। দেখুন আমার মিশানো হয়ে গেছে। এই যে পেঁয়াজ পেঁয়াজ বাটা আনছি, পেঁয়াজগুলা বাটা হয়েছে। এখন আমি মশলাগুলা একে একে সব দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নিব। সব ধরনের বাটা, স্বাদ মতো লবণ, অনেকগুলা পেঁয়াজ বাইটে দিছি। পেঁয়াজ বাইটে তরকারিতে দিলে তরকারিটা ঘন হয়, অনেক মজা হয়। আমি এইভাবে মাংস তরকারির মধ্যে পেঁয়াজ বেশি দিই। তারপরে চারটে এলাচ, কয়টা দালচিনি দিয়ে দিলাম। দিয়ে এটিরে লাড়া চাড়া দিয়ে ভালো করে কষাই নিব। এ পর্যন্ত অপেক্ষা থাকুন, দেখতে থাকুন। তে এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি চারটে টমেটো কেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢাইকে দিব। এটি সিদ্ধ হওয়ার পরে এটি একবারে চামিচ দিয়ে গলাইলাম। গলায় তারপরে দেখেন সে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। একবারে কি সুন্দর মশলা থেকে তেল ছাইড়ে দিছে। এইভাবে মাংস রান্না করলে খালি খাইতেই মন চায়, অনেক টেস্ট এভাবে মাংস রান্না করলে। তারপরে এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে একসাথে দিয়ে কষাইলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে মাংসগুলো ভালো করে কষাই নেব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, কে কোন জায়গায় থেকে দেখেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউবে যদি দেখেন তে ইউটিউবেও আমার ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি বাজায় দিবেন। আর এরকম নিত্য নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজে ঘুরে আসবেন। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। দেন মাংসটা কি সুন্দর, মাংস থেকে তেল ছেড়ে দিছে। ঢাকনা দিয়ে ডাইকে পাঁচ মিনিট লো আছে জাল দিছি, দিয়ে ঢাকনাটা খুললাম। এই যে আমার মাংসটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। মুরগির মাংস দুধ দিয়ে এভাবে ঘি দিয়ে দুধ দিয়ে রান্না করলে সেই মজা। এভাবে রান্না করে আপনারা খাই দেখবেন। তারপরে এভাবে আটটু কষায় নিব, নিয়ে দেখেন মাংস থেকে তেল ছেড়ে দিব। এর আগে আমি পাঁচটা রসুন দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে একটু ডাইকে দিছি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট হাই হিটে জাল দিলাম। তারপরে আমি একটু ঘি অ্যাড করে দিলাম এর মধ্যে, দিয়ে আর একটু জাল দিব। এই যে আমার মাংসটি প্রায় হয়ে গেছে। আমি এখানে ঝুল রাখবো না, এভাবে থাকবো মাংসগুলো। এই যে আমার মাংস হয়ে গেছে। এখন আমি আর দুই মিনিট আস্তে করে জাল দিব, লো আছে। এই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিলাম, দিয়ে আবার দুই মিনিট হাই হিটে জাল দিব। আমার রান্না শেষ। এই যে খাইতে বসছি, ভাত খাইতেছি, ডাউল রান্না করছি, শাক রান্না করছি, মুরগির মাংস। আল্লাহ হাফেজ।